বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ক্যামেরার সামনে আপনি যাকে দেখতে পাচ্তেছেন, অত্যন্ত খাদ্য বিভাগের একজন পরিচিত ব্যক্তি, মোহাম্মদ শরীফুল ইসলাম, খাদ্য পরিদর্শক, এবং আমার ব্যক্তিগত খুবই আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি, উনি আমার স্যার। মূল কথায় আসি, এই স্যার খাদ্য বিভাগের খুব প্রয়োজনীয় এবং অতি গুরুত্বপূর্ণ কিছু ভিডিও আপলোড করেছেন এবং ভবিষ্যতে আরও করবেন আপনাদের অনুপ্রেরণা পেলে। যাই হোক, বাংলাদেশের খাদ্য বিভাগের সকল কর্মকর্তা এবং কর্মচারী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, ওনার ইউটিউব চ্যানেলটা, অর্থাৎ এই খাদ্য বিভাগে যে উনি কথা বলেন বা লেখেন, এটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো মন্তব্য থাকলে তার কমেন্ট বক্সে লিখবেন। ওনার লিঙ্কটা আমি এখানে দিলাম, এই লিঙ্কে আপনারা অবশ্যই ক্লিক করবেন। সবাইকে ধন্যবাদ।